গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে চলে এলাম আবার একটা ব্লগ নিয়ে। My life চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। অনেকদিন বাদে সকাল সকাল রান্নাবান্নার ভিডিও নিয়ে বসে পড়লাম। দেখো সকাল সকাল এইটুকুই রান্না হয়েছে তাড়াহুড়োতে। এখন ছেলের টিফিন গোছাচ্ছি, ও নিয়ে যায় ভাত, তোমার দাদাভাই নিয়ে যাবে রুটি। একদম একগাল, শুধু রান্না করাটাই বোধহয় আমার বেকার হয়। এই এক হাতা ভাত দিই তাও থেকে যায় প্রতিদিন পাতে। আজ রান্না করেছি কুঁদলি ভাজা, মুগ মুসুর ডালটা দেখাই, টমেটো পেঁয়াজ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে মুগ মুসুর ডাল, ঘন করে মুগ আর মুসুরের ডাল। আচ্ছা, চুনো মাছ, চুনো মাছ আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি, মাখা মাখা তরকারি, কুমড়ো শাকের কুমড়ো ডাঁটার চচ্চড়ি ডাল দিয়ে, চিংড়ি মাছের ঝাল, আর হচ্ছে আমাদের ফেভারিট জিনিস ডিম কষা। এটা হলো আমার আর আমার মা লক্ষ্মীর ফেভারিট জিনিস। ওরা বাবা ছেলে কেউ খেতে চায় না, আমি এখন সাথে পেয়েছি একজন খাওয়ার, তাহলে ভালোই হলো, বানিয়ে ফেললাম। আপাতত এটুকুই বানিয়েছি, তোমার দাদাভাইকেও খেতে দিয়ে দিই, ওরা খেয়ে অফিস বেরিয়ে যাক। আবার দেখা হবে তোমাদের সাথে পরে, আবার কি কি করছি সবটাই তোমাদের দেখাবো আজ সারাদিন কেমন কাটছে। টাটা। তো ওদের খাওয়ার ওদের সব ছাড়া হয়ে গেছে, ছেলে ছেলের বাবা চলে গেছে, আমাদের টিফিন নিয়ে বসে পড়লাম। ডিম ভাজা, কুদলি ভাজা, রুটি, চারটে রুটি আর এই বিস্কুট চা, এটা হলো আমার টিফিন। টিফিনটা খেয়ে নিই। চলো।